বন্ধুরা, আজকে এই ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখন তো 10টা বাজতে যায়, আর রান্না করব। চা তো খাওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে চা কিন্তু শেয়ার আজকে আমি করিনি। আর আজকে ডিমের ঝোল রান্না করব। রোজই বলি ডিমের ঝোল করব, কিন্তু আজকে ডিমের ঝোলই করব। আর দেখি কী কী করি, তেমন কিছু রান্না করব না। সঙ্গে থাকো, subscribe করো, কিন্তু পুরোটা দেখতে থাকলে পুরোপুরি তোমরা পাশে থাকো আর subscribe করো নিশ্চয়ই।
অনেক বন্ধুরাই বলেছে, দিদি তুমি এত ছোট ঘরে থাকো আর মানে ছোট ঘরের মধ্যেই কাজকর্ম করো আর ভাড়া বাড়িতে থাকো। আমি বলবো ভাড়া বাড়ি নয় ভাই, এটাই ছোট আমার ঘর। তো এই ঘরে আমার সব মানে কাজকর্ম করতে হয়। তোমরা কিছু মনে করো না, এর মধ্যেই ভিডিও আমি দেব। আর একটু subscribe করো আর কি পারলে। আর ক্যামেরা ধরারও তেমন কেউ নেই যে আমার পাশে ক্যামেরা ধরে কেউ কাজ করবে, তো নিজের মতন করেই করি। আর দেখতে থাকবে নিশ্চয়ই অনেক কিছু আমার ভিডিও থেকে তোমরা শিখতেও পারবে, নানা রকম হাতের কাজ অনেক কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সবে সবে আমি এই চ্যানেলটা হয়তো খুলেছি, তো পাশে থেকো আর subscribe করে নিও, একটু like comment share অবশ্যই করো।
ও নিজে নিজেই গাছটা বেরিয়েছে, মেহেন্দি গাছটা, মেহেন্দি গাছটা নিজে নিজেই বেরিয়েছে। কি রে চুটকি, শাক খেয়ে নে, শাক খেয়ে নে। আর ও দেখো স্নান করে, আহারে স্নান করা হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে। হ্যাঁ, স্নান করে এবার গা ফুলিয়ে বসে আছো। আচ্ছা, স্নান করে নিয়েছো, গরম পড়েছে।
প্রথমে বেগুন আর পটলটা আজকে ভেজে নিই। তো সেমন কিছু রান্না করা আজকে আমার ছিলও না, তো পটলটা আর বেগুনটা দেখো ভেজে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ওটা আর দেখাইনি। আর বেগুন ভাজতে গেলে যেন কখনো কখনো প্রচুর তেল টেনে নেয়, আর কখনো আবার তেল বেশি টানে না। তো আজকে বেশি তেল আমার টানেনি। আর এদিকে বড়িটা ভাজছি, একটা চচ্চড়ি বানাবো, যেটা হচ্ছে করলা আলু দিয়ে। সাধারণ একটা তরকারি, কিন্তু দারুণ টেস্টি হয় আর আমার খুব ফেভারেট। এটা আমার ননদের থেকে শেখা আমার। তো হেভি লাগে। সর্ষে দিয়েছি, ছোট সর্ষে, আর কালো যে সর্ষে এমনি পাওয়া যায় সেগুলো দিলেই হবে। আমিও ওই কালো সর্ষে দিয়েছি, কিন্তু একটু ছোটো সাইজ। আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে কিন্তু আমি ওই উচ্ছে আর আলুটা দিয়ে ভাজছি আর এদের সঙ্গে বক বক করছি। হ্যাঁ, তো ভেবো না যে কড়াতে কিছু দিইনি, আমি বক বক করছি। তো ওটা ভাজতে ভাজতেই এদের সাথে বক বক করছি। আর এদের সঙ্গে না বক বক করলে আমি মানে আমার মানে কি বলবো মনের শান্তি হয় না। নিচে দেখো ওরা এখন খাবার খাচ্ছে, আর ওপরে এখন আগে অনেক পাখি ছিল, এখন আর বেশি পাখি আর মানে নেই আমার। থাকার অসুবিধা, বিশেষ করে ওদের খেতে দেওয়া টাইমলি ভালোভাবে যত্ন না করতে পারলে আমি রাখি না। আর এদেরকে আমি কাউকে দেবো না, কারণ এরা হচ্ছে আমার বাচ্চা বলতে পারো একদমই। আর আমি আর তোমরা আমার ভিডিওতে পাওই, দেখতে পাও কুকুর, বিড়াল, আমার এই পাখিগুলো, আর আরও টিয়া পাখি, এসব সবই আছে। আমি খুব পশুপ্রেমী। তাই দেখো ভাজছি, ভাজতে ভাজতে টমেটোটাও দিয়ে দিয়েছি যাতে একটুখানি ওটাও একটু নরম হয়ে যায়, কারণ এই তরকারিটা করতে খুব বেশি সময় লাগে না। মোটামুটি তো জানো উচ্ছে আলু ভাজতে ভাজতেই সেদ্ধই হয়ে আসে। তো আমি এই তরকারিটা না যা টেস্টি হয় না, আমার হেভি লাগে খেতে। আমার ছেলেরও ফেভারেট আর আমারও ফেভারেট। এর করলাটা একটুখানি ভালো করে ভেজে নিলে না মানে তিতো লাগেই না। আর ক্যামেরার জন্য এরম মনে হচ্ছে। আর করলাকে এখন এটা বেশি ভাজলাম না, কারণ একদমই যদি তিতোটা চলে যায় তো সেই তিতো খাবার আর মানে কি হলো, কারণ এখন তো তিতো খাওয়াই হয়ই না এখন ধরতে গেলে। নিম পাতা আর মানে নিম বেগুনটা তো খাওয়া হতো, তো এখন তো নিম পাতাটাও পাওয়া যাচ্ছে না অতটা। তো এই জন্য এই তিতো এইটাই খাচ্ছি, শরীরের পক্ষে উপকারী। দেখো বড়িটা তো দিয়ে দিয়েছি, নামিয়ে দিলাম। একদম সামান্য সাধারণ একটা তরকারি, কিন্তু ফোড়নটা কিন্তু সর্ষে আর শুকনো লঙ্কা দেবে, আর যেরকম নুন মিষ্টি দাও ওরকম দেবে। আর মিষ্টি যারা খাও না তারা দেবে না, আমরা একটু মিষ্টি খাই। তো এখানে দেখো ডিমের ঝোল আমার করে নিয়েছি। ডিমের ঝোল নতুন করে দেখানোর কোনো রেসিপি মানে নেই। কি ডিমের ঝোল, সাধারণ একটা ডিমের ঝোল, তাও পাতলা করেছি, একদমই গ্রেভি কমই রেখেছি। কারণ হচ্ছে এখানে পাতলা ঝোল বানিয়েছি যেহেতু প্রচুর গরম, মানে মারাত্মক করে যাচ্ছে। আমার পাখিরা স্নান করে নিয়েছে, আমি বললাম সব প্রথম ভিডিওর প্রথম দিকে। আর এদিকে দেখো বিকাল হয়ে গেছে। এই যে দেখছো, আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেই তুললাম, ক্যাপচারটা করলাম। দেখো সন্ধে হয়ে নেমে এসছে, মানে পুরোপুরি একদম সন্ধ্যা হয়নি, কিন্তু আকাশ পরিষ্কারই ধরতে গেলে। কিন্তু দেখো এই যে একটা মেঘ দেখছো না, এই দেখো এই জায়গাটায় দেখো তোমরা দেখলে ঠিক মনে হবে যেন একটা বাঘ বা কিছু সিংহ একটা জাম্প করছে। হ্যাঁ, তো এইখানটায় দেখো এই যেখানটা জুম করলাম আর কি, শেষের দিকটায় তো দারুণ মানে। আর পুরো মেঘটা দেখো, পুরো আকাশ পরিষ্কার। এই যে লং, আর আমাদের এখানটা না পুরো ফাঁকা, তোমরা সামনে দিয়ে না হলে না এর দৃশ্যর যে অপূর্ব যে কি দৃশ্য দেখেছি, তার যে ফিলিংসটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করার জন্য এটা তুলেছিলাম। তো মানে পুরো একদম লাইন ওয়াইজ কিন্তু এই মেঘটা কিন্তু জমে এক জায়গায় নেই কিন্তু দাঁড়িয়ে, অটোমেটিকলি কিন্তু সরছে জোরে জোরে, মানে খুব দ্রুত সরছে, বুঝেছো? মানে মেঘটা সরতে সরতে পুরো মানে যাচ্ছে, মানে যেন একটা যে রেলগাড়ি যায় না, ঠিক ওইভাবে লং একটা ডিস্টেন্সে, তো এইরকম খুব দারুণ লেগেছে আমার এই দৃশ্যটা, তাই না তোমাদের সাথে শেয়ার করলাম। তো সন্ধ্যাবেলায় একটুখানি হাতের কাজ নিয়ে বসে পড়েছি। আমি তো জানোই একটা না একটা কিছু ঘরে কিছু করি, তোমাদের সঙ্গে দেখানোর জন্য কিন্তু করি না, এটা আমার হচ্ছে শখের কাজ। আমি রোজই একটা না একটা কিছু করি, একদিন দুদিন হয়তো গ্যাপ দিই। তো এখন করছি আমি একটা মাটির মানে জাস্ট ফুলদানি বলতে পারো, তো এটাও আমার অনেক দিন ধরে পড়েই ছিল। তো আমি আগে হ্যান্ডমেড জুয়েলারি আমার নিজস্ব ব্যবসা ছিল, প্রচুর আমি হাতের কাজ জানি। তোমাদের সাথে আস্তে আস্তে সবই শেয়ার করব, সবই দেখতে পাবে।
আর আঁকতে তো ভালোই বাসি, যত আমি আঁকা ফাঁকা শিখিনি, মানে শেখা আমার হয়নি, কিন্তু 19-20 যেটা শখে করে না, যেটা আমার ছোটোবেলার শখ ছিল পূরণ করতে পারিনি, তো তার জন্য কিন্তু কোনো শেখা নয়, এমনি একটু 19-20 ভুল হয়, ভুলচুক হয়, একই মাপ হয় না ঠিকঠাক, তো কাজ কিন্তু আমি করি। আমার রং করতে খুব ভালো লাগে, সব থেকে যে আমি রং তুলি, তুলি আর রং, এটা দেখলে মানে আমার প্রাণে যেন আকর্ষণীয় একটা জিনিস, আমার খুব ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে নিশ্চয়ই আমার সঙ্গে শেয়ার করবে। আমার তো ছোটোবেলায় খুব আঁকার শখ ছিল, কিন্তু আমাদের সময়টা অনেক মানে হয়ে ওঠেনি, পরিস্থিতি তখন ওরম ছিল। তখনকার দিনে এত যাতায়াত ব্যবস্থা ভালো ছিল না, অনেক দূরে দূরে সব কিছু ছিল। স্কুল 1 ঘন্টা হাঁটা পথ, জোরে হাঁটা তাও, আর সেখানেই আঁকার স্কুলও ছিল। তো রোজ ওই স্কুলে যাতায়াত করা, ওই 1 ঘন্টা করে হাঁটা পথ, জোরে জোরে মানে তাড়াতাড়ি করে গেলে 1 ঘন্টা, বুঝতে পারছো? তো একটা দিন রবিবার করে আঁকা শেখাতো। তো আমার মা বলল একদিন ছুটি পাই, তখন তো ছোটো, বললো যে অত আমার দ্বারা তো সম্ভবই হচ্ছে না, কারণ দু ভাই বোনকেই নিয়ে দৌড়াদৌড়ি করতে হতো। তো সেই জন্যই আঁকাটা ঠিকঠাক শেখা হয়ে ওঠেনি, এই কারণ, নাহলে আর কোনো কারণ ছিল না। অনেক দূরের, এখন যেরকম সব কিছু অ্যাভেলেবেল, যাতায়াত ব্যবস্থা ভালো হয়ে গেছে, গাড়ি, টোটো, অটো সব কিছু, বাইক মানুষের যেমন হয়ে গেছে, তো যাতায়াত ব্যবস্থাও কাজ যেরকম অনেক বেড়েছে, এই আঁকা শেখা, নাচ শেখা, গান শেখা, সব স্কুল বলো ছোটোখাটো সবাই এখন শেখায়, পাড়ায় পাড়ায়, ক্লাবে ক্লাবে। তো অনেক এখন মানে সুযোগ সুবিধা মানুষের কিন্তু হয়ে গেছে। আমাদের সময়টা কিন্তু এরম ছিল না, আমাদের ছোটোবেলাটাই অন্যরকম কেটেছে। তো দেখো আমি এখানে করছি, আর তোমাদের সঙ্গে আমি গল্পও শেয়ার করছি তার সঙ্গে সঙ্গে, কিন্তু তোমরা একটু পাশে থেকো subscribe করে। অনেক বড় ভিডিও কেউ দেখতে চায় না, জানো তো। তো দেখো আমি একটু ফাস্ট করে দিই, তাহলে তোমাদের একটু সুবিধা হবে। আসলে আমার না ক্যামেরার মানে সেট করার মতন স্ট্যান্ডটা আমার ভেঙে গেছে, তো একটু অসুবিধা হচ্ছে, কিছুদিন একটু অসুবিধা হবে, একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা ছোটো বোনটি ভেবে। আর তারপরে আমি ঠিকঠাক সবই করব, আর আস্তে আস্তে ইমপ্রুভ তো সব কিছুতেই হবে, তোমরা সেটা বুঝতেই পারবে। সবারই কিন্তু প্রথম দিকের ভিডিও বলো সব কিছুই একটু গন্ডগোল হয়, তারপরে কিন্তু সব কিছুই আস্তে আস্তে অভিজ্ঞতা ভালো হয়ে যায় তার জন্য। তো আমার মোটামুটি দেখো এটা রেডি হয়ে গেছে। আর ফাস্টিং করেই মানে একটু এগিয়েই দিয়েই আমি দেখালাম, কেন অনেক বড় তো অনেকে ধৈর্য লাগবে না দেখার জন্য। তো আমি গোল্ডেন, আর এখানে আমার সেরকম কালার ফুরিয়ে গেছে, বুঝেছো তো। তোমাদেরকে আমি সেদিনও বলেছিলাম যে আমার কাছে বেশি কালার অ্যাভেলেবেল আর নেই, শুকিয়ে গেছে, অনেক দিন কাজ করিনি তো। তো ছোটোর মধ্যে কিন্তু দেখতে খারাপ হয়নি জিনিসটা, ভালোই হয়েছে। আর আমার ছেলে দেখো না শুয়ে এখানে দেখো, আর সেদিনকে যেগুলো করেছিলাম তো তোমাদের সবকটাই দেখাচ্ছি এখান থেকে কেমন কেমন।
কেমন হয়েছে বন্ধুরা এবার জানাবে। আমার একটা ছোট ফুল ছিল, তো ওটা আমি বসিয়ে দিয়েছি। এর মধ্যে তোমরা ছোট ছোট জুয়েলারি, কানের দুল বা সেগুলোও তোমরা রাখতে পারো, যে কোনো কিছুই রাখা যায়। তো একদম কিন্তু ছোট না, জিনিসটা তোমাদের হাতে নিয়ে তো দেখিয়েছি, বেশ বড়ই, আর দেখতে কিন্তু খুব সুন্দরই লাগছে। আমার ক্যামেরা কোয়ালিটি ভালো না অতটা, তোমাদের সঙ্গে বলেইছি, তো ভালো হবে, ইমপ্রুভ হবে। শেয়ার করো, subscribe করো, পাশে থেকো কিন্তু তোমরা।